কলকাতার রবিনসন স্ট্রিটের ছায়া এবার হাওড়ায়। এক ঘরে মায়ের মৃতদেহ পচন ধরেছে চার দিন ধরে। ঠিক তার পাশের ঘরে এসি চালিয়ে ঘুমাচ্ছে মেয়ে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার চ্যাটার্জিহাট থানার অন্তর্গত তাঁতিপাড়া লেনে। জানা গিয়েছে, মৃতার নাম মিনতি মুখার্জি, বয়স সত্তর বছর। মেয়ে কাকলি মুখার্জিকে নিয়ে একই বাড়িতে থাকতেন মিনতি দেবী। স্থানীয় বাসিন্দাদের দাবি, দুজনেই মানসিক ভারসাম্যহীন। বুধবার সকালে ঘর থেকে পচা গন্ধ বেরোতে থাকে। গন্ধ পেয়ে স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশকে। দরজা ভেঙে উদ্ধার করা হয় মিনতি দেবীর পচা গলা দেহ। মেয়ের খোঁজ করতে গিয়ে দেখা যায় পাশের ঘরে এসি চালিয়ে ঘুমোচ্ছে মেয়ে কাকলি। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইতিমধ্যেই পাঠানো হয়েছে। মানসিক ভারসাম্যহীন মেয়েকেও উদ্ধার করে পাঠানো হয়েছে হাওড়া হাসপাতালে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য অনুযায়ী ওই বাড়িতে একটি কাজের মেয়ে সমস্ত জিনিসপত্র এনে দিত। রবিবার সে শেষবারের মতো জিনিসপত্র এনে দিয়েছিল, কিন্তু সোম ও মঙ্গলবার পর পর দুদিন এসে দরজা বন্ধ দেখে ফিরে যায় সে। এরপর বিষয়টি ওই মেয়েটি স্থানীয় বাসিন্দাদের জানায়। বাসিন্দারা খোঁজ খবর নিতে এসে পচা গন্ধ পায়। এরপরই পুলিশকে খবর দেওয়া হয়। মায়ের মৃতদেহ যখন একটি ঘরে পচন ধরেছে, ঠিক সেই সময় পাশের ঘরে এসি চালিয়ে মেয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। এই ঘটনা দেখে হতবাক হয়ে যায় পুলিশ অফিসাররা। পচা দুর্গন্ধে যখন মোমো করছে গোটা বাড়ি, সেই সময় কোনো হেলদোল নেই মেয়েটির মধ্যে। ক্রমাগত এই ধরনের ঘটনা বৃদ্ধি পাওয়ায় মনস্তত্ত্ববিদরা মনে করছেন, বর্তমানে সামাজিক নানা কারণে একাকিত্ব পরিবারগুলি এক প্রকার মানসিক ভারসাম্যহীন হয়ে চলেছে ক্রমাগত, যেখানে কাছের মানুষকে হারানোর ব্যথা অনুভূত হচ্ছে না তাদের মধ্যে।
এখানে একটি মেয়ে ওদের দেখাশোনা করতো। সে রবিবার পর্যন্ত জিনিসপত্র কিনে দিয়ে গেছে। তারপরে সে খবর নিতে এসছে এসছে কেউ দরজা খুলছে না, এ খুলছে না, ও খুলছে না। তার দরজাটা খোলাই ছিল, গিয়ে দেখলাম ডেড বডি পড়ে আছে আর রক্ত ভর্তি হয়ে গেছে। এই
কি বাড়িতে একাই থাকতো নাকি?
ওনার যে মেয়ে থাকতো সে সে হচ্ছে একটু মেন্টাল পেশেন্ট আর কি, আর কিছু নয়। ও একাই থাকতো অনেক দিন, আজকে নয়। দিলীপদা মানে মারা গেছেন কতদিন হয়ে গেল, তারপর থেকে ও একাই থাকতো। আর আমি এসে ওই ওদের খাবার পয়সা টয়সা, পেনশানের পয়সা তুলে দিতাম, যেটা এখান থেকে বাজার ফাজার করে ওরা খেত। এই
মেয়ে কি বাড়িতেই ছিল?
মেয়ে তো সবসময় বাড়িতে, ও ওর কোনো এ নেই।
নাম, স্বামীর কি নাম?
লেট দিলীপ মুখার্জি,
যে মারা গেছে?
মিনতি মুখার্জি।
আর মেয়ে?
মেয়ে হচ্ছে ওর ডাকনাম পাপু, এ কুহেলি না না নামটা হচ্ছে কাকলি, কাকলি, কাকলি মুখার্জি।
আপনি কি হন?
মামা, আমার দিদি যদি হয় তার মেয়ে মামাই হবে আমার। এই আর
হাজবেন্ড রেলে চাকরি করতেন না?
ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইঞ্জিনিয়ার ছিলেন।
হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.